বাচ্চাটার দাম কত রাখছেন?
এটার আমরা দাম চাইছি আশি হাজার, লোক বলছে লোক বলছে আপনার সত্তর হাজার।
আশি হাজার, সত্তর হাজার বলতে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে যে এখানে শীত পার হলে একশোর উপরে চলে যাবে না? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুবাজার টোয়েন্টি ফোরের আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান দেশের বিখ্যাত গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাট থেকে খামারি উপযুক্ত যে বাচ্চা মহিষগুলো আছে, এই মহিষগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো আজকে আমরা বুধবার হাটে আসছি, আর এই বুধবার হাট মূলত রাজশাহী সিটি হাটের হচ্ছে ছোট হাট হয়। আর এই হাট সপ্তাহে হচ্ছে আপনার দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো বুধবার হাটটা ছোট হয়। তো এই ছোট হাট থেকে আজকে আপনাদেরকে মহিষের দাম জানাবো। তো মহিষ একবারে পানির দামে বেচা কেনা হইতে আছে রাজশাহী সিটি হাটে, এবং বাচ্চা মহিষগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়, বিশেষ করে রবিবারে প্রচুর পরিমাণে আমদানি হয়। তারপরেও আজকে আপনাদের সকলের পরিচিত আমাদের জুয়েল ভাই বেশ কিছু বাচ্চা মহিষ নিয়ে এসেছে। তো এই বাচ্চা মহিষগুলো দেখাবো। তো তার আগে আমরা জুয়েল ভাইয়ের সাথে একটু কথা বলবো, চলেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভালো, কিন্তু বেচা কেনা খারাপ।
ভাই বেচা কেনা খারাপ দেখে টঙ্গে বসে আছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কতগুলো আনা হয়েছিল আজকে?
ওই যে ছাব্বিশটা ভাই, আগের দুইটা ছিল, আর চব্বিশটায় যাইছে, যে ছাব্বিশটা, পাঁচটা পাঁচটা বিক্রি হয়েছে খালি,
আচ্ছা, টোটাল ছাব্বিশটা। কয়টা বিক্রি হলো? কয়টা? এই সকাল থেকে পাঁচটা বিক্রি হয়েছে।
পাঁচটা
তাহলে তো বাজার একবারেই ডাউন মনে হয় না?
একবার শেষ। আবার ওই যে কিছু নতুন মাল ঢুকেছে তো আরেক লাইনের, ওই লাগে ওগুলো একটু সস্তা পাইছে আরো, ওগুলো ওগুলো বেচা কেনা সস্তা, ওগুলো একটু চয়েস বেশি ভালো, ওগুলাই লিছে।
ক্রেতা একবারেই নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওর থেকে তো আপনার আরও সস্তা নাকি? আচ্ছা, ওর থেকে ইনশাল্লাহ এই যে যে মালগুলো আছে, হ্যাঁ এই মালগুলো ইনশাল্লাহ জুয়েল ভাইয়ের ভালো কালেকশন আছে।
তো এগুলো ভালো।
হ্যাঁ, যদি নিতে চান সেক্ষেত্রে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। হ্যাঁ,
ষাট করে ওই ষাট করে ওই আশি করে পিস বেচবো, আমি পঁচাত্তর করে বেচবো।
পঁচাত্তর কেরা পাল্লা পাল্লি নাকি?
হ্যাঁ, এগুলো পাল্লা পাল্লা
আচ্ছা, এগুলো কি জুয়েল ভাই সব ইন্ডিয়ান?
ইন্ডিয়ান এগুলো ভাই, এগুলো দেশে হয় না তো, এগুলো ইন্ডিয়ানই তো।
সব ইন্ডিয়ান থেকেই আসে নাকি? আচ্ছা, বয়স কেমন আছে জুয়েল ভাই এগুলোর?
এগুলো বয়স কম ভাই, এগুলো বয়স কত হবে?
আচ্ছা,
আট মাস, দশ মাস, বারো মাস এরকম।
আট মাস, দশ মাস, বারো মাসের ভিতরেই আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ এরকম।
আচ্ছা, আর জুয়েল ভাই একটু নিচে নামেন, টঙ্গে থেকে নামেন নিচে।
আকসার ভাই দেন। হ্যাঁ,
আচ্ছা দর্শক, মূলত আপনাদের সকলের পরিচিত রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত মহিষ ব্যবসায়ী জুয়েল ভাই আমাদের।
এটাই বাচ্চা ভাই, এর পূজার বাচ্চা নাই।
এই যে যে মহিষগুলো দেখতে পেতেছেন, এগুলা মূলত পঁচাত্তর হাজার টাকা করে ছেড়ে দিবে।
হ্যাঁ, ওদের বিডিয়ার নামেছে, ওদিকে ওদের দুধ ধরছে বিলা।
এই যে দেখেন, বেশ সুন্দর খামারে উপযুক্ত বাচ্চা মহিষ এগুলা। হ্যাঁ, এগুলা মনে করেন ভালো হাই কোয়ালিটি বাচ্চা।
এর পূজার বাচ্চা নাই,
হ্যাঁ, এর উপর দেওয়া মূলত বাচ্চা না, এই যে পাঠা।
এগুলো মুরা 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 বাচ্চা এগুলো একবারে।
আচ্ছা, পাঠা তো না?
হ্যাঁ, এগুলো সব পাঠায় যায় বিচি ভাই।
এই যে, আচ্ছা, এই যে বিচি চেক করে নেবেন, যে যেভাবে পারেন বিচি চেক করে নেবেন।
হুম, একবারে জালে বিছে।
হ্যাঁ, একবারে জালি বাচ্চা এবং
আর বললেন এর থেকে আর ছোট বাচ্চা নাই হাটে, আর এইটা একবার সব একবারে।
এটাই সর্বনিম্ন ছোট নাকি? আচ্ছা জুয়েল ভাই, এইগুলা এইগুলা যদি দেখা যায় যে কোনো খামারি বা কোনো গৃহস্থ যদি এক দেড় বছর বা দুই বছর পুষে, সেক্ষেত্রে কেমন একটা ওয়েট নিতে পারে ভাই?
হুম, এগুলো বড় হবে, এত বড় হবে না, অত হবে না, পাঁচ মন ছ মন।
কি দশ মণ, বারো মণ, পনেরো মণ এরকম হয়ে যাবে নাকি? পাঁচ মণ ছয় মণ নাকি?
হুম,
আচ্ছা, একটু লং টাইম লং টাইম একটু পুষতে হবে,
ওইটাই তো বলছে, ওইটাই তো
দু বছর পিছিয়ে চার মন পাঁচ মন।
না, ওইটাই এইটা বহুদিন পুষতে হবে না।
লং টাইম পুষতে হবে। লং টাইম পুষলে অবশ্যই ফল ভালো আসবে। আচ্ছা জুয়েল ভাই এই
হ্যাঁ
হ্যাঁ, ছিট পার হলে ব্যবসায়িক রে, যারা ব্যবসায়িক তার কাছে নিতে হবে এগুলো।
আচ্ছা আচ্ছা ওইগুলা ওইগুলা কেমন আছে জুয়েল ভাই দাম?
ওগুলো বড়, ওগুলো বড়, ওগুলো বড়,
একশো বিশ পঁচিশ।
ওইগুলা কেমন আছে? ওইগুলা কেমন রেট রাখছেন?
ওগুলো বিশ পঁচিশ একশো বড় ওগুলো বড় এখানে।
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত জুয়েল ভাইয়ের এই যে এখানে কিছু বড় বড় মহিষের কালেকশন আছে। তো মূলত এইগুলা কোয়ালিটি ফুল মহিষ, হ্যাঁ মুর্রা জাতের কোয়ালিটি ফুল মহিষ, পাঁচ পাঠা একবারে ফ্রেশ না ভাই?
হ্যাঁ এলে হ্যাঁ এলে ছয় মাস করে পারলে এলে মহিষ হয়ে যাবে।
ফ্রেশের উপরে ডাবল ফ্রেশ নাকি? আচ্ছা এখন এই যে দেখেন বডিটা দেখেন মহিষের, আসলে বডি ফিটনেস দেখে মহিষ বা গরু ক্রয় করবেন। হ্যাঁ এই যে মহিষ দেখেন একবারে ফ্রেশ। আসলে জুয়েল ভাই মনে করেন কালেকশন করেন, বাছাই করা কালেকশন, জুয়েল ভাই মানে ফ্রেশ মাল। হুম, তো এই মালগুলা একবারেই ফ্রেশ। আচ্ছা ভাই এইগুলা কেমন আছে দাম একটার
এই জোড়া দাম চাপাচ্ছি দুইশো ষাট।
জোড়া? আচ্ছা সিঙ্গেল কত করে রাখছেন দাম? একশো তিরিশ করে। এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে না? আচ্ছা দর্শক মূলত এই যে দুইশো ষাট করে জোড়া, মূলত একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ মাল, কোনো খামখোটা কিছু নাই। এগুলো হচ্ছে আপনার পাঠা, হ্যাঁ একবারে ফ্রেশ মাল, কোনো খামখোটা কিছু নাই, এখনও দাঁতে নি।
বাচ্চা আলা অদাঁত হল
তো এগুলো হচ্ছে আপনার জোড়া হচ্ছে দুইশো ষাট, প্রতি পিস হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা। এর ভিতরে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এর ভিতরে আপনারা যোগাযোগ করতে পারবেন মহিষ মালিকের সাথে। তো এই যে এ পাশে আরও আছে ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
আড়াইশো।
এটা আড়াইশো না? আচ্ছা বেশ সুন্দর কোয়ালিটি ফুল মহিষ আছে আজকে। মূলত মহিষ টোটাল হলে আপনার ছাব্বিশ পিস আছে। তারপরে এই জোড়া কত রাখছেন ভাই?
তোমার কথা হিসেবে তো তাই তো মনে হয়েছে।
এই জোড়া
পঁয়ত্রিশ দাম বলে চল্লিশ। হ্যাঁ তাও
হবে না তো কবার বলে এক কথা।
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা সিঙ্গেল ওটা কি ইয়া আপনার মহিলা মহিষ, ওটা কত রাখছেন?
যাও যাও এসো।
একশো পনেরো। আচ্ছা দর্শক মূলত বকনা মহিষ, গাভী মহিষ, সব মহিষ পাবেন, কিন্তু মূলত আমাদের জুয়েল ভাই মূলত পাঠা আর খাসি পাওয়া যায় না জুয়েল ভাই?
এই যে খাসি, এই যে এই যে এই যে পাঠা, এই যে এই যে বিচি দেখ, এই যে
হ্যাঁ আচ্ছা এই যে পাঠা আর খাসি,
বুঝো কোনটা তুমি তুমি মোষের ব্যবসা করো।
খাসি নাই, এটা পাঠা।
এই কার লিছেন আপনি মোষের ব্যবসা করে?
হ্যাঁ এটা এটা এটা
এই যারা ব্যবসায়ী ব্যবসায়িক চিনেন আপনি? এই ব্যবসায়িক চিনেন?
এটা এটা হলো খাসি
এইগুলা খাসি মোষ,
না, এগুলো পাঠা বলছে, খাসি আর পাঠা। তার মধ্যে এগুলো হলো পাঠা, খাসি,
খাসি খাসি কাকে বলে?
পাঠা
খাসি যেটা হলো বিচি নাই ওটার, ওইটা
ওটা খাসি না?
খাসি আছে তাই
আচ্ছা আচ্ছা দর্শক মূলত পাঠা আর খাসির ভিতরে আপনি কনফিউশনের ভিতরে পড়েন।
ওইটা না, ওই বিচে খাসি আর হ্যাঁ হ্যাঁ খাসি হলো আমরা, আর এগুলো হলো পাঠা।
আচ্ছা জুয়েল ভাই মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
জিরো ওয়ান এইট বারো আঠাশ এক হাজার চার, এটা বাড়ির
এক হাজার চার। আচ্ছা দর্শক যারা মূলত পাইকারি রেটে বাচ্চা মহিষ অথবা বড় মহিষ
বাড়িতে
কবে থেকে আসছো তুমি হাটেতে বলো?
মেলা দিন থেকে।
বলছে যে এর ভিতরে খাসি আছে, খাসি আছে।
আচ্ছা দর্শক, মূলত আপনার সত্তর পঁচাত্তর হাজারেই মহিষ নিতে পারবেন আপনারা রাজশাহী সিটি হাট থেকে। তারপরেও যারা পাইকারি মহিষ নিতে চান, জুয়েল ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই রাজশাহী সিটি হাটে আইসা অথবা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে মহিষ নিতে পারবেন একবারে পাইকারি রেটে। হ্যাঁ, সীমিত লাভে পাইকারি রেটে আপনারা নিতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। তো এই যে এই মহিষগুলো আপনার দেখা যাচ্ছে পঁচাত্তর হাজার টাকা হলে ছাইড়ে দিবে জুয়েল ভাই। আপনার পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। এইগুলো দেখা যাচ্ছে দুই বছর আড়াই বছর পুষলে দেখা যাচ্ছে দশ মণ আট মণ এরকম ওয়েট নেবে। তো আজকে মূলত জুয়েল ভাইয়ের এগুলাই কালেকশন থাকে। অবশ্যই যদি মহিষ নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং রাজশাহী সিটি হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন রাজশাহী শহরে নেমে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।